পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে হাটহাজারীর দরবার শরীফ থেকে বের হয়েছে বিশাল জশ্নে জুলুস। জুলুসটি হাটহাজারীর গুরুত্বপূর্ণ সড়ক গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবারও দরবার প্রাঙ্গণে গিয়ে মোনাজাতের মাধ্যমে শেষ হবে। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি হাটহাজারী বাস স্ট্যান্ডের পরে এসে কলেজ গেট, ঠিক কলেজ গেটের সামনে থেকে এখানে মোটর সাইকেলের শোভাযাত্রা রয়েছে। এরপরে বিশাল জশ্নে জুলুস। অন্যান্য বার চেয়ে এবার হাজার হাজার আরো বেশি মানুষ এই জশ্নে জুলুসে যোগদান করেছে। আমরা আপনাদেরকে সরাসরি সেখান থেকে যুক্ত করেছি।
আস্তে করে ঘুরা যান।
আমাদের গাড়ি মোটরসাইকেলের মাঝখানে থাকবে, সবাই মোটরসাইকেল হয়ে থাকেন। আমাদের মিছিল সুন্দর হচ্ছে, আপনারা মোটরসাইকেল হয়ে থাকেন।
মাইক্রোফোনটা ওখানে দেবেন, আমি বললে ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান। এরপরে গাড়ি এটা পেছনে ঢুকে যান, এই একটু জায়গা দেন, একটু জায়গা দেন, এটা এটা পেছনে ঢুকে যান।
নবী প্রেমিকদের জোয়ার থেকে আমি গুনাহগার হাটহাজারী দরবারের পক্ষ থেকে আপনাদেরকে সকলের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাচ্ছি। সাথে সাথে সালাম জানিয়ে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যেই নবী, যেই রসুল, যেই প্রিয় হাবিব যদি আজকের এই বারোই রবিউল আউয়ালের দিনে এই দূর ধরাধামে না আসতো, তাহলে হয়তো আমরা পথভ্রষ্ট থেকে যেতাম, আইয়ামে জাহেলিয়তের পথ থেকে আমরা বেরিয়ে আসতে পারতাম না। রব্বুল আলামিন দয়া করে মেহরবানি করে রসুলের আগমনকে উম্মতে মুহাম্মদের জন্য নিয়ামত হিসেবে বারোই রবিউল আউয়ালে দান করেছেন। সেজন্য আমরা সকলে আল্লাহর লাখো শুকরিয়া আদায় করছি। সাথে সাথে আগামীকাল বারোই রবিউল আউয়াল চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ময়দানে বাংলাদেশের নয় সমগ্র বিশ্বের সর্ববৃহৎ জশ্নে জুলুস অনুষ্ঠিত হবে। সেই বারো রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে সেই বারোই রবিউল আউয়ালের আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়ার আয়োজনে বাংলাদেশ ব্যাপী সারা পৃথিবী ব্যাপী যে আলোড়ন সৃষ্টিকারী জশ্নে জুলুস, সেই জুলুসে অংশগ্রহণ করার জন্য হাটহাজারী দরবারের পক্ষ থেকে এবং আজকের সর্বস্তরের সুন্নি জনতার এই জুলুসের পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমরা রহমতুল্লিল আলামিন নবীর ছায়াতলে আকাল কিয়ামতের ময়দানে শাফাআতের উসিলা হিসেবে আজকে নবীর আগমনের এই জুলুসকে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুক। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির বদৌলতে সুন্নি জনতা ঐক্যবদ্ধ থেকে নবী প্রেমিকরা যুগে যুগে এই সুন্নিয়তের কর্মকাণ্ড পরিচালিত করবে। জুলুস এবং মিলাদ কিয়াম ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি তার দেওয়ানা আজিজে উল্লেখিত সেই ফতোয়া অনুসারে মাসলাকে ইমাম শেরে বাংলা, মাসলাকে আলা হযরত, মাসলাকে গাউসুল আজম মাইজভান্ডারী, তরিকাতে শাহিন শাহে সিরকুট, এই সবকিছু আমাদের মাথার তাজ রেখে আমরা ঐক্যবদ্ধভাবে সুন্নিয়তকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে যে প্রক্রিয়া সারা বাংলাদেশে শুরু হয়েছে, ইনশাআল্লাহ সুন্নিয়তের নবজাগরণ হবে। দিনকে দিন এই সুন্নিয়ত আরো এগিয়ে যাবে, এই প্রত্যাশা করে সবাইকে শান্তিপূর্ণভাবে এই জুলুস শেষ করার জন্য আহ্বান জানাই এবং প্রতিটা জুলুসে নিজ নিজ দায়িত্বে আপনারা সুন্নি জনতা খেদমত করেন, এই আহ্বান হাটহাজারী দরবারের পক্ষ থেকে জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় হাটহাজারীবাসী, প্রিয় চট্টগ্রামবাসী, আজকে আল্লামা গাজী দ্বীন মিল্লাতের দরবার থেকে উত্তর চট্টগ্রাম তথা হাটহাজারীর সর্ববৃহৎ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হচ্ছে। হাজার হাজার মানুষ, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী ভাইয়েরা আজকে মাঠে নেমে এসেছে। রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনবিন, তাজদারে হরম নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরাধামে আগমন উপলক্ষে আমরা সুন্নিয়তের যারা কাজ করি, আমরা আজকে মাঠে নেমে এসেছি। কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম আযীদান্নাহুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা শুকরিয়া আদায় করো, আল্লাহর আল্লাহর হাবিব আমাদের জন্য রহমত হিসাবে, সারা জগতের জন্য রহমত হিসাবে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং কাল হাসরের ময়দানে আমাদের জন্য শাফায়াত করবেন। শাফায়াতে শাফায়াতের কান্ডারি নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। তার আগমন উপলক্ষে আপামর সুন্নি জনতা আজকে খুশি উদযাপন করছে। আজকে গাজী দ্বীনে মিল্লাত দরবার থেকে যে জশ্নে জুলুস বের হয়েছে এবং আগামীকাল আঞ্জুমানের রহমানিয়া ট্রাস্টের পক্ষ থেকে বাংলাদেশের সর্ববৃহৎ, এশিয়ার সর্ববৃহৎ নয় তথা সারা বিশ্বের সর্ববৃহৎ জশ্নে জুলুস উদযাপন হবে। আমি আপামর সুন্নি জনতাকে বলবো, আপনারা নবী প্রেমে উজ্জীবিত হয়ে আপনারা মাঠে নেমে আসুন এবং নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করুন, যেন কাল হাসরের ময়দানে আজকে আমরা কদম কদম হাঁটছি, আজকে আমাদের শরীর থেকে যে ঘাম ঝরছে, কাল হাসরের ময়দানে যেন আমরা সেই ঘামের জাযা হিসাবে জান্নাত পাই, সেই আশায় আজকে আমরা মাঠে নেমে এসেছি। প্রিয় হাটহাজারীবাসীকে বলবো, যারা আজকে আপামর সুন্নি জনতা এখানে জুলুসে শরীক শামিল হয়েছেন, হাটহাজারী দরবারের পক্ষ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, গাউসিয়া কমিটির পক্ষ থেকে, সর্বোপরি ইসলামী পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কুল কায়নাতের রহমতুল্লিল আলামিন আগমনে এই ধরাধামে সমগ্র কুল কায়নাতকে জান্নাতের সুসংবাদ দিয়ে পেয়ারা নবী এই দুনিয়াতে আগমন করেছেন। এই আগমনের উসিলায় আমরা সবাই মুসলমান এক কাঁধে কাঁধ মিলিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিল উদযাপন করছি। এতে বাংলাদেশের নয়, সমগ্র বিশ্বে মুসলমানদের জন্য একটা ঐতিহাসিক আনন্দের দিন, ঈদের দিন। এই ঈদে সবাই খুশি ভাগ করে নেওয়ার জন্য আমরা সমবেত হয়েছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন গাজী ও দ্বীনে মিল্লাত ইমামে আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ থেকে প্রত্যেক বছরের মতন এইবারও সর্বস্তরের সুন্নি জনতার পক্ষ থেকে আজকের এই পবিত্র আজিমুশান জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর রবিল বের হয়েছে। হাটহাজারী ইমাম শরীফ ইমাম শেরে বাংলা দরবার শরীফ থেকে আমরা হাটহাজারী বাস স্ট্যান্ড হয়ে হাটহাজারী প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এখন কলেজ গেট থেকে বাস স্ট্যান্ড হয়ে আবার পুনরায় ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ দরবার শরীফে গিয়ে আজকের এই জুলুস সমাপ্তি হবে। আমি আজকের এই জুলুস থেকে সারা বাংলাদেশের সুন্নি জনতা তথা সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, এই আহ্বান পৌঁছাতে চাই। আমাদের আল্লাহ আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এটা কোনো মানুষের মাটির তৈরি নয়। আল্লাহর নবী এই মাসে জন্মগ্রহণ করার কারণে, বেলাদতের কারণে সারা বিশ্ব যেভাবে আলোকিত হয়েছে, আইয়ামে জাহিলিয়াতকে ধূলিসাৎ করে মানুষদেরকে ইসলামের পথে আলোর পথে দিয়েছেন। আজকে এই আলোতে সবাইকে যোগদান করার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাজী দ্বীন মিল্লাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত হাটহাজারীর এই হাটহাজারীর পুণ্যভূমি থেকে আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির স্মৃতি সংসদের সার্বিক ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হচ্ছে। এই বৃহত্তর সুন্নি ঐক্যজোটের প্রভাব সারা বাংলাদেশের মধ্যে পড়েছে। আজকে হাটহাজারীর সর্বস্তরের সুন্নি জনতা সবাই ঐক্যবদ্ধ হয়ে সার্বিকভাবে এই জশ্নে জুলুসকে সফল করার জন্য সবাই এগিয়ে এসেছে। এখানে দল মত নির্বিশেষে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী সর্বস্তরের জনসাধারণ এই জুলুসে অংশগ্রহণ করেছে। যেহেতু এটা আল্লাহর নবী রহমতুল্লাহ আলাইহি শফিউল মুসলিমিনের সেই জুলুস, আল্লাহর নবীর আগমনে সর্বস্তরের সুন্নি জনতা এবং ইমানদার মুসলমান নরনারী খুশি হয়েছে। সেই খুশি উদযাপনের জন্য আজকের এই জুলুস। আমি ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ হাটহাজারী উপজেলা শাখার সভাপতি হিসেবে এই জুলুসে আগত সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উত্তর চট্টগ্রামের সর্ববৃহৎ জুলুস ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ থেকে হাটহাজারী বিভিন্ন বিভিন্ন হাই রোড এবং উপজেলা বাজার প্রদক্ষিণ করে আবার শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির মাজারে আসে আমরা তবরুকের ব্যবস্থা করা হয়েছে। ওইখানে সবাইকে তবরুক ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সারা বাংলাদেশে আজকে যে বারোই রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল এবং আগামীকাল বারোই রবিউল আউয়াল আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া পক্ষ থেকে যে জুলুস বাইরে হবে আওলাদের রসুল সদারতে সবাইকে বারোই রবিউল আউয়াল জুলুসে আহ্বান করি। আমি আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির যে জুলুসে যে মানুষের আয়োজন, আজকে আমরা অত্যন্ত খুশি হয়েছি, আনন্দিত। আজকে আমরা এখানে দল মত নির্বিশেষে সবাই ঐক্য হয়েছে, ঐক্য হয়েছে একটা কারণে আজকে ঈদে মিলাদুন্নবী জুলুস করার জন্য। আজকে আমরা সুন্নি জনতার আনন্দময় দিন, এই দিনটা আমরা সারাদিন উদযাপন করব, আনন্দ করব। আমি আমার তিন নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আজকে জুলুসকে স্বাগতম ও শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি এবং আমার তিন নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে যারা এখানে কষ্ট করে আজকে জুলুসে এসেছে তাদেরকে আমি আমি তাদের তাদের প্রতি এখানে জুলুস শেষ।
গাউসিয়া কমিটি বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জশন জুলুসে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকে এই মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত হাটহাজারীর জনগণকে জানাই হাটহাজারী গাউসিয়া কমিটি বাংলাদেশ হাটহাজারী পৌর ব্যবসায়ী শাখার পক্ষ থেকে অভিনন্দন এবং আন্তরিক অভিনন্দন। আজকে আজকে এই দরবারের পক্ষ থেকে যে মিছিল বাইরে হাটহাজারী সর্বোচ্চ মানুষ যারা এসেছে হাটহাজারী দরবার শরীফের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সাথে সাথে আগামীকাল জশনের জুলুসে ঈদে মিলাদুন্নবী চট্টগ্রাম আঞ্জুমানে আঞ্জুমানের যে মিছিল বাইর হবে সবাইকে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সকল ঈদের সেরা ঈদ আল্লাহ নিজে করেছেন।
রিক্সা আগে চলে যান, আগে চলে যান, আগে চলে যান, আগে চলে যান, আপনি আগে চলে যান, আগে চলে যান, চলে যান। এ রুবেল, এ রুবেল।